একটু
ব্যবসার শুরুতেই মন প্রতি ২,০০০ টাকা লাভ।
ডিপো দিয়ে দিছেন ভাই?
ব্যবসার শুরুতেই মন প্রতি ২,০০০ টাকা লাভ। সময়ের লাভজনক শুকনো মরিচ স্টক ব্যবসা।
ভাই তো আমি তো মার্কেট উঠাইলাম ভাই, আমাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন আমি রফিক। জি হ্যাঁ, আজকের ভিডিওতে আপনাদের জানাবো শুকনো মরিচ স্টক ব্যবসা আইডিয়া ও তথ্য, শুকনো মরিচের পাইকারি বাজার দর এবং এই শুকনো মরিচ স্টক ব্যবসাটি কিভাবে করবেন, শুকনো মরিচের অতীত বর্তমানের বাজার দাম সহ আপনাদের তথ্য দেব। তাই অনুরোধ করব ভিডিওটি শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে হয়তো আমার এই ভিডিওটি দেখে অনেক তরুণ উদ্যোক্তা, নতুন ব্যবসায়ী বা তারা দেখে কিন্তু উপকৃত হতে পারে। তাই অনুরোধ করব ভিডিওটি শেয়ার করবেন এবং পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট দিবেন। আমি রফিক প্রতিনিয়ত হাট বাজার ঘুরে পাইকারি বাজার, পাইকারি বাজারের স্থান, ব্যবসা, স্টক ব্যবসা, সিজনের ব্যবসা, যেহেতু গ্রামের ছেলে ভাই, গ্রামের লোক, তাই এসব তথ্য দিয়ে আসছি RK2TV YouTube channel এবং RK2TV Facebook পেজের মাধ্যমে। আপনারা অনেকেই উপকৃত হচ্ছেন আমার এই ভিডিওগুলো দেখে। এই তো বললাম, ব্যবসার শুরুতেই মনপ্রতি ২,০০০ টাকা লাভ করেছে ঢাকার জুয়েল ভাই। আমার ভিডিওর মাধ্যমে তিনি পঞ্চগড়ে আসছে 2024 সালে। পঞ্চগড়ের শুরুতেই মানে শুকনো মরিচ আসতেই তিনি কিন্তু শুকনো মরিচ কিনছে ৭,০০০, ৭,৫০০ এই দামে কিন্তু মরিচটা কিনে স্টক করছে। তা যাই হোক, এই জুয়েল ভাই আমাকে ফোন দিল, রফিক ভাই অসংখ্য ধন্যবাদ, আপনার ভিডিওর মাধ্যমে আমি পঞ্চগড়ে গেছি, পঞ্চগড়ে গিয়ে আমি 50 মণ মরিচ স্টক করে পঞ্চগড়ে হিমাগারে রেখে দিয়েছি। ভাই মরিচের দাম 10,200 টাকা, আমি কি বিক্রি করব? আমি বললাম ভাই 50 মণ মরিচ রাখছেন, আপনার লাভ হয়েছে 1 লক্ষ টাকা। এই যে এক সপ্তাহের মাধ্যমে আপনি যে 1 লক্ষ টাকা লাভ করলেন, তা ভাই আপনার গায়ে কি সহ্য হচ্ছে না? আপনি বিক্রি করেন। জুয়েল ভাই হাসে বলতে, রফিক ভাই আপনার অনেক ভিডিও দেখছি, আমি অনেক ভিডিও দেখছি। মরিচ গত বছরে আপনার ছিল 2022-এ ছিল 15,000, 2023-এ ছিল 15,000, 16,000, 17,000, 2022-এ ছিল 18,000, 20,000 টাকা। যদি ভাই 2024-এ মরিচের দাম যদি আরও বাড়তে পারে, হ্যাঁ ভাই মরিচের বাজার তো বাড়বেই, কারণ এবছর পঞ্চগড়ে মরিচের চাষাবাদটা কম হয়েছে এবং কাঁচা মরিচটা কৃষকরা বেশি করে বিক্রি করছে। তাই জুয়েল ভাই আপনি মরিচটা বিক্রি করলে ভালো হবে, যেহেতু আপনার এক সপ্তাহে আপনার 1 লক্ষ টাকা লাভ হয়েছে। জুয়েল ভাই হাসলো। জি হ্যাঁ দর্শক এবং শ্রদ্ধাভাজন সহ ভাই বোন বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখে অনেকেই কিন্তু স্টক ব্যবসা করে অনেকেই লাভবান হয়েছেন, অনেকে আমাকে সাধুবাদ দিয়েছেন, অনেকে আমাকে ভালোবাসা দিয়েছেন। তাই আপনাদের ভালোবাসা পেয়ে আমি অত্যন্ত আনন্দিত। তবে দুঃখের বিষয়, আমার 1,04,000 চ্যানেলের সাবস্ক্রাইব চ্যানেল, 1,04,000 সাবস্ক্রাইব চ্যানেলটি হ্যাক হয়ে গেছে। এটি নতুন চ্যানেল, আপনারা RK2TV search দেবেন, ইউটিউবে আমার আগের চ্যানেলটি আসবে। প্রায় 850 ভিডিও আপলোড করা ছিল এই শুকনো মরিচ সহ নানা রকম বাজার দরের। তাই গরিবের স্বপ্ন স্বপ্নই থেকে যায়। নতুন চ্যানেলে কাজ করতেছি। আমার আগের RK2TV YouTube চ্যানেলটি হ্যাক হয়েছে, 1,04,000 সাবস্ক্রাইব বর্তমানে ইউটিউবে দেখাচ্ছে, চ্যানেলটি এখনও ঘুরতেছে। জি হ্যাঁ, শ্রদ্ধাভাজন সহ ভাই বোন বন্ধুরা, আপনাদের দোয়া পেলে আবারও আমার চ্যানেলটি আবারও গ্রো হবে এবং এগিয়ে যাবে। শুকনো মরিচ স্টক ব্যবসা আজকে 30শে মে 2024, 30শে মে 2024 শুকনো মরিচের বাজার প্রচুর হারে কমছে। এই সময়ে যদি আপনারা স্টক করেন অবশ্যই লাভবান হবেন। যেহেতু ঢাকার জুয়েল ভাই শুরুতেই 7,500, 7,500 টাকায় স্টক করছে এবং তার খরচ হচ্ছে 8,000 টাকা পর্যন্ত স্টকে খরচ করছে। এখন 30শে মে 2024 শুকনো মরিচের পঞ্চগড়ে শুকনো মরিচের দামটা কিন্তু কমছে। যেমন এখানে মানে অনেক রকমের মরিচ পাওয়া যায়, শুকনো মরিচ পাওয়া যায়। যেমন এখানে ছ্যাঁকা মরিচ, জিরা মরিচ, আকাশি মরিচ, নালিকমা মরিচ, ফটকা মরিচ, মোটা মরিচ, অন্যান্য মরিচের জাত আছে, প্রায় 60টি মরিচের জাত আছে। আপনারা যদি এই সময়ে যদি 2024 30শে মে 2024 আপনারা যদি পঞ্চগড়ে এসে যদি শুকনো মরিচ আপনারা নিতে চান বা আপনারা স্টক করেন, বর্তমান বাজার দাম যাচ্ছে আপনার 8,500 টাকা, 9,000 টাকা, 9,300 টাকা, 9,500 টাকা, 10,000 টাকা পর্যন্ত কিন্তু বর্তমান পঞ্চগড়ের হাটগুলোতে শুকনো মরিচের বাজার যাচ্ছে। তাই আপনারা যারা শুকনো মরিচ স্টক করবেন অবশ্যই আপনারা পঞ্চগড়ে আসতে হবে, দেখতে হবে, পঞ্চগড়ে বাজারঘাট জানতে হবে, কোন সময়ে বাজার, মানে ভাই মরিচের বাজার কম আপ ডাউন থাকেই। যেমন আজকে আছে আপনার 8,500 টাকা, কালকে কিন্তু 7,000, 7,500ও আসতে পারে, আবার 9,500ও যাইতে পারে। তাই আপনাদের এই মরিচের বাজার দরগুলো জানতে হবে, বাজারঘাটগুলো আপডেটগুলো জানতে হবে, যে সময়ে মরিচের দামটি কম থাকবে। যেমন ঢাকার জুয়েল ভাই সুযোগে সদ্ব্যবহার করছে। ঢাকার জুয়েল ভাই 7,500 টাকা মরিচের যখন মন চলে আসছে পঞ্চগড়ে, তিনি পঞ্চগড় সরাসরি এসে ঢাকা থেকে এসে মরিচটা স্টক করে ভালো একটা লাভবান জায়গায় আছে। এবং অনেক অনেক ভাই ব্রাদাররা কিন্তু মরিচ এবছর 2024-এ স্টক করছে। তাই আপনারা যারা স্টক করতে চাচ্ছেন, এখন সিজন চলতেছে পুরো দমে, শুকনো মরিচের দামও একটু কমছে আবহাওয়া খারাপের কারণে। আপনারা সরাসরি পঞ্চগড়ে আসুন। এখানে অনেক অনেক প্রতিদিনই এখানে হাট বসে, পঞ্চগড়ে প্রতিদিনই হাট বসে। শালবান হাট, জগদাল হাট, ফুটকিবাড়ি হাট, কালিয়াগঞ্জ হাট, ময়দানদিঘি হাট, আটোয়ারি হাট, ঝুলই হাট, এখানে পঞ্চগড়ে প্রতিদিনই শুকনো মরিচের হাট বসে। তাই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রতিদিনই পঞ্চগড়ে আসতে পারেন এবং আমার ফোন নম্বর দেওয়া আছে, আপনারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের নানা রকম তথ্য দিব। এবং বাজারঘাটগুলো জানতে হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে, হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমি রফিক আপনাদের চেষ্টা করব এবং আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টেরও উত্তর দেওয়ার চেষ্টা করব। জি হ্যাঁ দর্শক, এই শুকনো মরিচ শুধু পঞ্চগড়ে না, যেমন আমি বগুড়ায় গাইবান্ধা যে ভিডিও আপলোড করছি, এখানে কিন্তু পঞ্চগড়ের চেয়ে 2000 টাকা বেশি থাকে মন প্রতি, এবং পঞ্চগড়ের শুকনো মরিচটা কিন্তু চাহিদা বেশি হয়, কারণ পঞ্চগড়ের শুকনো মরিচটা মানে গুণে সব দিক দিয়ে ভালো। যেমন জিরা মরিচটা ভালো, আকাশি মরিচটা ভালো, মোটা মরিচটা, ছ্যাঁকা মরিচটা, নালিকমা ভাঙ্গানোর জন্য মরিচটা। আপনারা যারা শুকনো মরিচ স্টক করতে চাচ্ছেন বা করতে ইচ্ছুক, আপনারা কিন্তু চলে আসতে পারেন। 30শে মে 2024 হয়তো কালকে আপনার হাট থাকবে, কালিয়াগঞ্জ হাট থাকবে, এবং শুক্রবার ফুটকিবাড়ি হাট থাকবে, এবং ঝুলই হাট আছে, এবং শালবাহান হাট আছে, জগদল হাট আছে, ময়দানদিঘি হাট আছে, আটুয়ারি হাট আছে, কালিয়াগঞ্জ হাট আছে। এসব হাটে কিন্তু আসলে আপনার শুকনো মরিচ স্টক করে পঞ্চগড়ে হিমাগার রাখতে পারেন এবং ঠাকুরগড় শুকনো মরিচ পাওয়া যায় ভাউলার হাটে, আপনারা আসতে পারেন। আরও কোনো তথ্য জানতে হলে অবশ্যই আমাকে ফোন দিতে পারেন। আর শ্রদ্ধাভাজন সহ ভাই বোন বন্ধুরা, আপনাদের আরেকটি কথা বলে রাখি দেই, আপনারা শুকনো মরিচ রাখেন, দাম হবে। কারণ দেখেন যে 2-3 বছর থেকে ভারতে যেমন শুকনো মরিচের দাম বেশি হয়ে গেছে, যেমন ইন্ডিয়ান এলসি মরিচটা আমাদের দেশে আসতেছে, দামটা বেশি, তবে আমাদের এই শুকনো মরিচের চাহিদাটা বেশি। মেন করে আমাদের শুকনো মরিচ আমাদের দেশে ভাঙ্গানো এবং যে বড় বড় কোম্পানিরা কিন্তু আমাদের শুকনো পঞ্চগড়ের শুকনো মরিচটা ব্যবহার করে, তাই দেখি পঞ্চগড়ের শুকনো মরিচের চাহিদাটা অনেক বেশি। তাই এই চাহিদাতে আপনারা কাজে লাগাতে পারেন। 2024 সালে অবশ্যই অবশ্যই শুকনো মরিচের দাম হবে। এবং আরেকটি কথা বলে দেই ভাই, এই যেমন ঢাকার জুয়েল ভাই মন প্রতি 2000 টাকা লাভ করছে, তাই আপনারা বেশি লাভের আশায় থাকবেন না। হয়তো মন প্রতি আপনার 1000 টাকা আসতেছে, 800 টাকা আসতেছে, আপনারা বিক্রি করে দেবেন। আপনারা যারা বেশি লাভের আশায় থাকেন, বেশি লাভের আশায় থাকলে কিন্তু ভাই লস গুনতে হয়, এটা অবশ্যই মাথায় রাখবেন। জি হ্যাঁ, শ্রদ্ধাভাজন সহ ভাই বোন বন্ধুরা, হয়তো বেশি কথা বাড়াবো না। আপনাদের যে কোনো তথ্য জানার জন্য আমাকে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে, এবং আপনারা সরাসরি পঞ্চগড় হাটগুলো এসে আপনার শুকনো মরিচ স্টক করে এখানে গুডান পাবেন, এখানে ঘর পাবেন, এখানে রাখতে পারেন এবং আপনাদের নিজের গন্তব্যস্থানে বাড়িতে নিয়ে গিয়ে রাখতে পারেন। শুকনো মরিচ স্টক ব্যবসা খুবই একটি ভালো ব্যবসা। আপনারা যেভাবে পঞ্চগড়ে আপনার পলি প্যাক করে দিবে, এভাবে আপনি শুকনো মরিচটা 3 থেকে 4 মাস আপনার বাড়িতে রাখতে পারবেন। এবং এখানে পঞ্চগড়ে হিমাগার আছে, ঠাকুরগাঁয়ে হিমাগার আছে, এবং আমার সৈয়দপুরে শুকনো মরিচ রাখার হিমাগার হয়েছে। আপনারা অবশ্যই আপনারা বাড়িতে অথবা হিমাগারে এই শুকনো মরিচটা 6-7 মাস 8 মাস রাখতে পারেন। এবং আপনারা পঞ্চগড়ে আসলেই অনেক যার যে ব্যবসায়ীর কারণ আপনি একদিনে অনেক মরিচ পাবেন, তাই আপনারা আসুন, এখানে ব্যবসায়ীরা আছে, হাটে হাটে ব্যবসায়ীরা আছে, ওদের সাথে যোগাযোগ করে আপনারা।